Dog.
কি হয়েছে? হ্যাঁ, ঠিক আছে, চলে আসো, চলে আসো। দেখো ম্যাক কি বলছে, লুসি কি বলছে দেখো তো। ম্যাককে নিয়ে আসো, যাও। ম্যাক ঘুমাবে এখন। ম্যাককে নিয়ে আসো, যাও, ম্যাককে নিয়ে আসো, যাও, ম্যাককে নিয়ে আসো, ঘুমাবে। ঘুম পাড়িয়ে দাও ম্যাককে, ঘুম পাড়িয়ে দাও। ঘুমাও, বলো ঘুমাও। হ্যাঁ, লাইট অফ করে দাও, ঘুমাবে ও। লাইট অফ করো, হ্যাঁ ও ঘুমিয়ে যাবে, ঠিক আছে। ঠিক আছে, অফ করে দিই, ঘুমাবে ও, ঠিক আছে। কি হয়েছে প্যান্টের ভেতর কি আছে? ও বসে, ও কেন ওটা বারবার জ্বালাস আর নেবাস? কি বলছিস? হ্যাঁ, হ্যাঁ, ম্যাক, ম্যাক, চ চ চ।
ওই তুই না হাত দিছিস কেন? মনে কর।
নো আদি, নষ্ট হচ্ছে শরীরে আবার।
এক থাপ্পড় মার।
লাঠিটা আনি। এ বন্ধ করে দাও তো ফ্রিজটা। শো এবার, 1:30 বাজে, দেখো কটা বাজে। এই যে ডাইনোসর দেখতে হবে না এখন, ডাইনোসর দেখবে। আমাদের দিন রাত ডাইনোসর দেখাচ্ছে, সারাদিন আমাদের ডাইনোসর দেখাবে আর নিচে রাত্রেবেলা নিজে ডাইনোসর দেখবে। যাও এখানে ঘুমিয়ে পড়, যাও যাও তুমি এখানে ঘুমাও, আমি চললাম, টাটা। ওই লাইটটা লাগে নাকি আবার ফোনটা দেখতে? ল্যাম্প লাগবে, নাইট ল্যাম্প লাগবে তোর আবার ফোন দেখতে? নাটক যত সব।
পিঠে দেয়
নাইট ল্যাম্প নিয়ে ও ফোন দেখবে রাতে।
ফাটিয়ে দেবো।